গল্পের নাম তুমি শুধু আমার, রাইটার আইরিন, পর্ব সংখ্যা আট। রান্না করে খাওয়াও, না হয় এভাবে জড়িয়ে ধরে ঘুমাবো। ইস, ঢং কত। রিহানকে ব্যাং করে ফেলছে। এই রাতে এখন রান্না করা লাগছে। শুধুমাত্র রাত দেখে কিছু বললাম না, দিনের বেলা হলে রিহান্নার বাচ্চা রিহান্না, তোকে আমার হাত থেকে আল্লাহ ছাড়া আর কেউ বাঁচাতে পারতো না। মেহের রান্না করে রান্না করছে আর মনে মনে রিহানকে বকাবকি করছে। তখন পিছন থেকে রিহান বলল, তুমি কি এত ফাস্ট জানতাম না, আমার বাচ্চার নামও ঠিক করে ফেলেছ দেখছি। মেহের রিহানের আওয়াজ শুনে পিছন ফিরে তাকিয়ে দেখে রিহান দাঁড়িয়ে আছে। তারপর রিহানকে জিজ্ঞেস করলো, আপনার বাচ্চার নাম কি নাম ঠিক করেছি মানে? রিহান বলল, এই যে কিছুক্ষণ আগে বললে রিহানের বাচ্চা কিহান। মেয়ে চোখ বড় বড় করে রিহানের দিকে তাকিয়ে আছে। রিহান সেটা দেখে বলল, এভাবে তাকানোর কি আছে? আচ্ছা এখন এগুলো বাদ দাও, বাচ্চার নাম ঠিক করার জন্য সারা রাত রয়েছে, এখন আমাকে খেতে দাও, ক্ষুধায় পেটে ইঁদুরগুলো লাফালাফি করছে। মেহের, আপনি প্রেগনেন্ট আগে বলবেন তো, তাহলে তাড়াতাড়ি আপনাকে খেতে দিতাম। তা আবার কতগুলো বাচ্চা, একটা হলে হতো। রিহান, প্রেগনেন্ট মানে কি বলো এসব? মেহের, প্রেগনেন্ট মানে হলো গর্ভবতী, এটাও জানেন না? কানাডার থেকে পড়াশোনা করে এতটুকু শিখতে পারেননি? রিহান, প্রেগনেন্ট মানে গর্ভবতী আমি জানি, কিন্তু আমি কখন বললাম আমি প্রেগনেন্ট? মেহের, আপনি তো একটু আগে বললেন আপনার পেটে ইঁদুরগুলো লাফালাফি করছে, তার মানে হলো আপনার পেটে ইঁদুর আছে। কোনো প্রাণী পেটে থাকা মানে প্রেগনেন্ট। মেহেরের লজিক শুনে রিহানের মাথা ঘুরে যাওয়ার উপক্রম। সে প্রেগনেন্ট, তাও আবার তার বাচ্চা হলো ইঁদুরের বাচ্চা। তার বমি বমি পাচ্ছে। ইয়াক ইয়াক করতে করতে বেসিনের দিকে গেল। মেহের রিহানকে ইয়াক ইয়াক করতে দেখে মনে মনে বলল, এখন কেমন লাগে বাচ্চা, আমাকে এই রাতের বেলায় ঘুম থেকে উঠিয়ে রান্না করানো। তারপর নিজে নিজেই একটু ভাব নিয়ে বলল, আগে আগে দেখো হোতা হে কেয়া। তারপর একটু লেবু কেটে এক গ্লাস শরবত বানিয়ে রেখে দিল, আর একটু লেবু নিয়ে বেসিনের দিকে গেল। রিহান কতক্ষণ ধরে এক এক করছে, কিন্তু তার বমি আসছে না। সারাদিন কিছু খায়নি, বমি আসবে কিভাবে? যখন বের হলো তখন দেখলো মেহের দাঁড়িয়ে আছে। রিহান মনে মনে খুশি খুশি। রিহান ভাবছে মেহের তাকে নিয়ে চিন্তিত, তাই এখানে এসে দাঁড়িয়ে আছে। কিন্তু তার এই খুশি আর বেশিক্ষণ টিকল না। যখন মেহের বলল, লেবুটা খেয়ে নিন, এই সময় একটু টক টক খেতে হয়। রিহান নিজেই নিজেকে বলছে, কেন যে তখন পেটে ইঁদুর আছে কথাটা বলতে লাগলাম, এখন নিজের কথায় নিজেই ফেসে গেলাম। মেহের রিহানের হাতে লেবুর খোসাটা দিয়ে আবার রান্নাঘরে চলে আসলো। তারপর খাবার নিয়ে এসে ডাইনিংয়ে রাখছে।
রিহানের খাবার দেখে ক্ষুধা আরও বেড়ে গেছে। ও তাড়াতাড়ি খেতে বসে গেল। যখন চিকেন নিয়ে খেতে যাবে তখন মেহের ওইটা সরিয়ে রেখে বলল, এই সময় এত মশলা মাখানো খাবার খেতে নেই, আমি বরং আপনাকে শাক দিই। রিহান বলল, এসব ঘাস পাতা। রিহান বলল, এই ঘাস এইসব ঘাস পাতা কে খায়? মেহের, এই সময় এসব খাবারই খেতে হয়, তাতে বেবি হেলদি অ্যান্ড ফিট হয়। রিহান, তোমার দিকে সব কিছু সম্পর্কে ভালো ধারণা আছে, তাহলে তুমিও ভেবে নিয়ে নাও, কি বলো, লাগবে নাকি? বলে মেহেরকে চোখ মারল। মেহের, সব কিছু সম্পর্কে ধারণা রাখাই ভালো, কারণ মানুষ কখন কিসের জন্য ভালো মানুষের মুখোশ পরে পিছন দিক থেকে আঘাত করবে তা কেউ জানে না, তাই আগে থেকে ধারণা রাখা ভালো। রিহান, তুমি কি ইনডাইরেক্টলি আমাকে কথাটা বলছো? মেহের, ডিরেক্টলি তো আপনাকে বললাম, তা বুঝতে পারলেন না? এই তো কিছু মাস আগে আমাকে আপনার বাড়িতে দেখে নিজের বাড়ি ছেড়ে চলে যেতে চাচ্ছিলেন, আবার সে আপনি এখন আমার বাড়িতে এসে আমার সাথে ভালো বিহেভিয়ার করছেন, তাই সন্দেহ করাটা কি অস্বাভাবিক কোনো কিছু? রিহান বলল, এখন কি খেতে পারবো নাকি না খেয়ে থাকবো? যদি তোমার অপমান করা শেষ হয়ে থাকে তাহলে প্লিজ আমাকে ডিস্টার্ব না করে খেতে দাও। আর তুমি যদি ভেবে থাকো আমাকে হার্ট করে কথা বললে তখনকার মতো চলে যাব, তাহলে তুমি ভুল ভাবছো। আমি যদি এখন থেকে আমি এখান থেকে যাই তাহলে তোমাকে নিয়েই যাব, আর যতদিন পর্যন্ত তুমি আমার সাথে না যাবে ততদিন পর্যন্ত আমি এখানে থাকবো। আর আমি তোমাকেই আমার স্ত্রী হিসেবে চাই, আর যত তাড়াতাড়ি সম্ভব তুমিও আমাকে মেনে নাও, তাহলে তোমার জন্যই ভালো হবে। মেয়েরা আর কিছু না বলে ওখান থেকে চলে আসলো। বেডরুমের দরজা থেকে চিল্লিয়ে রিহানকে বলল, আপনার খাওয়া শেষ হলে সব কিছু ক্লিন করে সোফায় ঘুমিয়ে যাবেন, আর হ্যাঁ, আমাকে ডাকাডাকি করবেন না, আর ডাকলেও আমি দরজা খুলব না, বলে ঠাস করে দরজা লাগিয়ে দিল। ভিতর থেকে লকও করে দিল। রিহান ডাইনিংয়ে বসে বসে চিল্লিয়ে বলছে, হ্যাঁ আল্লাহ, আমার বউটাকে একটু বুঝ শক্তি দাও, সেজন্য তার স্বামীর মনের সমস্ত দুঃখগুলো চোখ বন্ধ করলেই দেখতে পায়। আমিন। মেয়ের রুমের ভিতর থেকে রিহানের কথা শুনছে। সে হাসতে হাসতে বিছানায় লুটোপুটি খাচ্ছে আর মনে মনে বলছে, মিস্টার রিহান, জামাই হিসেবে আপনাকে তো কবে মেনে নিয়েছি, এখন জাস্ট একটু আপনাকে জ্বালানোর পালা আমার। কাল থেকে মিশন জামাইকে জ্বালানো শুরু করব। এসব ভাবতে ভাবতে মেহের ঘুমিয়ে গেল। আর অন্যদিকে রিহান মশার কামড় খেতে খেতে শেষ। রিহান, আল্লাহ, তুই অবেলা ছেলেটার অবস্থাটা দেখো, এই মশার কামড়ে কি ঘুমানো যায়? কি করবো এখন? গালে হাত দিয়ে ভাবছে। তারপর কিছু একটা ভেবে ফোন নিয়ে গুগলে সার্চ করলো বউকে পটানো যায় কীভাবে। সেখানে দেখলো নানান রকম গিফটের কথা আছে, তারপর রান্না করে খাওয়ানোর কথাও আছে। রিহান রান্না করাটাই ভালো মনে করলো। তারপর ভাবতে বসে গেল কি রান্না করবে, মেয়ের এরকম খাবার খেতে পছন্দ করে সেটাই তো জানে না। এসব ভাবতে ভাবতে সোফায় ঘুমিয়ে গেল। মেয়ের সকালে ঘুম থেকে উঠে বাইরে এসে দেখলো রিহান ফ্লোরে মাথা রেখে সোফায় পা তুলে ঘুমাচ্ছে। মেহের রিহানের অবস্থা দেখে খুব হাসি পাচ্ছে। ও ধীরে ধীরে রিহানের দিকে এগিয়ে গেল। রিহানকে টেনে টুনে সোফায় শুয়ে দিল। এতটুকু করে ওর জান বেরিয়ে যাওয়ার ফিলিংস হচ্ছে। জোরে জোরে শ্বাস নিচ্ছে মেহের। তারপর রিহানের দিকে তাকিয়ে দেখলো ওর হাতে পায়ে কতগুলো মশার কামড়ের দাগ। এসব দেখে মেহেরের খারাপ লাগছে, কিন্তু তারপর মেহের নিজেই নিজেকে বলছে, আমি কি জানতাম নাকি এখানে এত মশা, আর আমাকে ডাকলেই তো হতো। মেহের রান্না করে গিয়ে সকলের ব্রেকফাস্ট তৈরি করে নিল। তারপর শাওয়ার নেওয়ার জন্য তারপর শাওয়ার নেওয়ার জন্য ওয়াশরুমে চলে গেল। কলিং বেলের আওয়াজে রিহানের ঘুম ভেঙে গেল। চোখ ডলতে ডলতে দরজা খুলে দেখল। দরজা খুলে দিল। নিহান মেহেরকে নিতে এসেছে ভার্সিটিতে যাওয়ার জন্য, কিন্তু দরজা খুলে যে ওর ভাইকে দেখবে সে ভাবতে পারেনি। ও গোল গোল চোখ করে রিহানের দিকে তাকিয়ে আছে। তা দেখে রিহান বলল, জীবনে কি আমাকে দেখোস নাই? এভাবে তাকিয়ে আছিস কেন? নিহান থতমত খেয়ে বলল, ইয়ে মানে মেহেরকে নিয়ে যেতে এসেছি। রিহান, আমার বউকে নিয়ে যাওয়ার জন্য আমি একাই যথেষ্ট, তোর এসব আর করা লাগবে না, যাবাক চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার।